থাকবে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি ভাইরাল কালেকশন, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি আপডেট এবং ডিমান্ডিং কালেকশন, সুপার প্যাটেলের কালেকশন, কাশ্মীরি প্যাটেলের কালেকশন, যা কিনা একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে এ গ্রেড এবং বি গ্রেডের মধ্যে পার্থক্য দেখাবো। বর্তমান এই প্যাটেলটার চাহিদা সবচেয়ে বেশি হওয়ার কারণে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা প্রোডাক্টের মান খারাপ করে, প্রোডাক্টের হ্যাঁ গুণগত কোয়ালিটি খারাপ করে বাজারে রেট কমাই দিতেছে। হ্যাঁ, তো পাবলিক তো হচ্ছে ডিজাইন চিনে, কালার চিনে, পাবলিক তো কোয়ালিটি চিনে না। সাধারণ মানুষ তো হচ্ছে এটাও দেখতেছে প্যাটেল, এটার সালোয়ারও প্রিন্ট করা আছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বি গ্রেড প্যাটেল আর এটা হচ্ছে আমার এ গ্রেড প্যাটেল। দেখেন এখন আমি আজকে এ গ্রেডের ভিডিও দেখাবো, কিন্তু আপনাদেরকে ডিফারেন্সটা বোঝানোর জন্য আমি এ গ্রেড এবং বি গ্রেড দুইটা কোয়ালিটি একসাথে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে আমি ভেদাভেদটা দেখাই দিই, পার্থক্যটা দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আমাদের বি গ্রেড প্যাটেল, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে আপনার যে কোনো প্রিন্ট। আমি যদি বলি যে আমার এই প্রিন্ট, আমার এই যে ভাইরাল প্রিন্ট, এটা কিন্তু প্যাটেলের প্রিন্ট না, এগুলো সব ফাইন কটন, দামি দামি ডিজাইন, মানে এগুলো কিন্তু একটা রেপ্লিকা, কিন্তু এই রেপ্লিকারও 12টা বাজায়া বিভিন্ন রেপ্লিকা মার্কেটে তৈরি করতেছে, ঠিক আছে, বিভিন্ন নষ্ট প্রজাতির কাপড়ের মধ্যে করতেছে। সুতরাং আপনারা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সাবধান থাকবেন। হ্যাঁ, যে একজন বলে দিল, মুখের ক্ষেত্রে বলে দিল ভাই এটা এ গ্রেড প্যাটেল এত টাকায় দিয়ে দিতেছি, এরকম অফার প্রলোভনে পড়বেন না, ঠিক আছে। বছর শেষে এরকম কোনো ক্ষতিগ্রস্ত কাজ করবেন না যেটার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে। এমন কোনো প্রলোভন, এমন কোনো ফাঁদে পা দিবেন না যার ক্ষেত্রে পরবর্তীতে আপনাকে পস্তাতে হয়। তো আমার আজকের এই ভিডিওতে এই বি গ্রেড প্যাটেলটার সামনে নিয়ে আসার কারণ হচ্ছে বর্তমান মার্কেটে দুইটা কোয়ালিটি আছে প্যাটেলের মধ্যে, এ গ্রেড এবং বি গ্রেড। আমরা সবসময় এ গ্রেড প্যাটেলটা আপনাদেরকে 550 টাকায় দিয়ে এসেছি, বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতেও দিব। আর এই বি গ্রেড যে প্যাটেলটা আছে এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। দেখেন, ঠিক আছে। শুরুতে আমি আপনাদেরকে আমার এই বি গ্রেড প্যাটেলের আমি জাস্ট আপনাকে চারটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, বি গ্রেড প্যাটেলের চারটা ডিজাইন দেখাবো, যার মূল্য থাকবে মাত্র 500 টাকা। আর একটু পিছনে যাও শোন, ঠিক আছে। যেই বি গ্রেড প্যাটেল দেখাবো, তুমি এই সাইডে সোহাগ, এই সাইডে, এই বি গ্রেড প্যাটেলের মূল্য থাকবে 500 টাকা। দেখেন, হ্যাঁ, আর এ গ্রেডের প্যাটেলের মূল্য থাকবে 550 টাকা। দুইটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, দুইটা কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে। আপনারা এই কোয়ালিটির ভেদাভেদটা জেনে নেবেন। দেখেন আমি সম্পূর্ণ, আর একটু দিকে টান দাও, হ্যাঁ হয়েছে, ঠিক আছে। আমি সম্পূর্ণ আলাদাভাবে আপনাদেরকে দেখাই দিতেছি যেন হচ্ছে কারো কোনো ভেদাভেদ না থাকে, কারো কোনো মনে সংকোচ বোধ না থাকে। দেখেন এটা হচ্ছে বি গ্রেড প্যাটেল, হ্যাঁ এটাও কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকবে। এই প্যাটেলটা হচ্ছে বি গ্রেডের মধ্যে থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। তুমি কালারগুলো নাও, কালারগুলো এইভাবে সামনে এখানে দিবা যাতে ক্যামেরাতে দেওয়া যায়। দাও, কোনো কোনো দিলে ক্যামেরা ফোকাস হয়। এটার ব্রাইটনেসটা বাড়াই দাও আইফোনের, দাও।
এই সাইড না, এই সাইড না, হ্যাঁ ফুল করো
ওই যে ছবি
না, সমস্যা নেই, ঠিক আছে না,
মাথা লাগবো
না ধরতে হবে না, তুই পরেরটা খোল। দেখেন এটাও কিন্তু বিগ রেটের মধ্যে থাকবে, এটার প্রাইসও থাকবে 500 টাকা, এটার প্রাইসও থাকবে 500 টাকা, যা বর্তমান বাজারে 520, 550, 530 সেটা বেচতেছে। আর যেই এ গ্রেড প্যাটেলটা আমি 550 টাকায় আপনাদেরকে দিব, সেই প্যাটেলটা বর্তমান বাজারে বিক্রি করতেছে 600 টাকা, 650 টাকা, মানে মিনিমাম 50 টাকা ডিফারেন্স থাকবে। আমার কোয়ালিটি, আমার কাপড়, আমার যে ফেব্রিক্স আমি ব্যবহার করি সেই ফেব্রিক্স দিয়ে দিতে গেলে মিনিমাম 50 থেকে 70 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত ডিফারেন্স থাকবে বর্তমান ব্যবসায়ীদের, ঠিক আছে? আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে ইনশাল্লাহ, হ্যাঁ, যে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, এই প্রাইসটা কেউ কখনো দিতে পারবে না। দেখেন এটাও কিন্তু প্যাটেলের মধ্যেই থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বিগ রেড প্যাটেল। যারা হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটাও কিন্তু পূর্ববর্তী আমাদের প্রাইস ছিল 550 টাকা, হ্যাঁ, এটা কিন্তু আমরা করে দিছি কত আপনাদেরকে, মাত্র 500 টাকা। এটা কিন্তু বিগ রেটের মধ্যে যাচ্ছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, সুন্দর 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 প্রোডাক্ট কিন্তু ভালো, প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো। হ্যাঁ, এটা কিন্তু বি গ্রেড, বি গ্রেডটা আপনি পেয়ে যাবেন 500 টাকার মধ্যে। এ গ্রেড প্রোডাক্টটা নিতে গেলে আপনার প্রাইস লাগবে 550 টাকা। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কালেকশন একমাত্র আমাদের কাছে পাবেন, একমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এটার প্রাইস থাকবে কিন্তু 500 টাকা। যারা হচ্ছে এরকম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে বি গ্রেড। আমি জাস্ট আপনাদেরকে ডিফারেন্সটা বোঝানোর জন্য এই প্রোডাক্টটা আজকের ভিডিওতে দেখালাম। সোয়ানিটি চাপাই দাও।
তুই বাজারে
হ্যাঁ, তো যারা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন নিতে যাচ্ছেন, যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ঠিক আছে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন আমার সাথে, আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সেরা মানের প্রোডাক্ট পেয়ে যাবেন আমার কাছে। এটা দাও, হ্যাঁ এটা দাও, ভাইরাল কালার দাও। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলা আমরাই দিচ্ছি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট দেখলে আপনার নিতে হবেই হবে। হ্যাঁ, প্রোডাক্ট দেখলে আপনার নিতে হবেই হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কালার থাকবে চমৎকার চমৎকার চারটা কালার। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার চারটা কালার থাকবে, অসুবিধা নাই। দাও, দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা হচ্ছে এ গ্রেডের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 550 টাকা। হ্যাঁ, সেম প্রোডাক্টটা বি গ্রেডের মধ্যে বর্তমান মার্কেটে, বর্তমান মার্কেট কি আমাদের বান্টি বাজারে অহরহ বিক্রি করতেছে, সেগুলো 500 টাকা প্রাইস। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা বিক্রি করি 500 টাকায়, যেটা তারা 520, 530, মানে যার কাছে যা বিক্রি করতে পারে। আপনারা আমাদের কাছে অরিজিনাল জিনিসটা পাবেন, একেবারে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। সমান কর, এটা ভালো লাগবে না, লও। দেখেন 550 টাকায় এ গ্রেডের প্যাটেল দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র দেশব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসাধারণ, একেবারে সুপার সফট ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ দেখেন খুবই উন্নত মানের প্রোডাক্ট, খুবই শাইনফুল প্রোডাক্ট, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলা এক্সক্লুসিভ কালেকশন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির অভাব, হ্যাঁ একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, 100তে 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন। হ্যাঁ বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইচ্ছা মতো প্রোডাক্ট, ইচ্ছা মতো ডিজাইন আপনি নিতে পারবেন। জাস্ট কালার থাকবে 4টা করে 5টা করে সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনার নিকটাত্মীয় আশেপাশে যারা আছে তারা যেন মনে করেন যে এই প্রোডাক্টটা, এই লাইভটা দেখতে পায়, তাদেরকে সেই সুযোগটা আপনি করে দিবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ছোট ছোট প্রিন্ট, জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো থাকবে পরিপূর্ণ পাক্কা 5 হাত 2.5 হাত বহরের নামাজি একটা দোপাট্টা। এবং ডিজাইন কালারগুলো যদি আমি বলি, প্রত্যেকটা কালার থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো কালার, একেবারে সুন্দর সুন্দর প্রোডাক্ট। মানে রং কালার কষ 100% পাকা থাকবে, 100তে 100% গ্যারান্টি দিবেন। হ্যাঁ রং কালার কষ আপনি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? রং কালার কস নিয়ে কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। হ্যাঁ, 100% প্রিমিয়াম সলিড কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে 100% সলিড প্যাটার্নের প্রোডাক্ট। এগুলো হচ্ছে 100% সলিড প্যাটার্নের প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, দোপাট্টাটাও থাকবে অসাধারণ একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, এত বেশি চমৎকার এই প্রিন্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কোয়ালিটি সম্পন্ন, চারটা চারটা করে সুনির্ধারিত কালার। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা আছে। দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, যুগ উপযোগী এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলা, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা তো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আমি আবারও বলতেছি যে আপনি যে কোনো ডিজাইন দিবেন আমরা বি গ্রেডের মধ্যে করে দিতে পারবো। হ্যাঁ, এ গ্রেড এবং বি গ্রেডের মধ্যে অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, প্রাইস রেঞ্জেও ডিফারেন্স আছে 50 টাকা, কাপড় কোয়ালিটিতেও ডিফারেন্স আছে 50 টাকা। হ্যাঁ, আর পাইকারি ক্ষেত্রে 50 টাকা মানে আকাশ পাতাল ব্যবধান, ঠিক আছে? আকাশ পাতাল ব্যবধান এমন একটা পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ চাহিদা সম্মত প্রোডাক্ট একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলা, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা তো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর দেশ সেরা উন্নত মানের প্রোডাক্টগুলা, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। একেবারে অরিজিনাল কোয়ালিটি, কাপড়, ফ্যাব্রিক্স, কালার, গুণগত মান, ডিজাইন, এগুলো সেম ডিজাইন সেম কালার, মানে সেম, আপনার মনে হবে সেম এটা, এবং হচ্ছে যেটা লোকাল বিক্রি করতেছে সেটা আপনার কাছে একই মনে হবে, কিন্তু ভাই এটা আর এটা এক না, সম্পূর্ণ ডিফারেন্স, ঠিক আছে, সম্পূর্ণ ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে।
জায়গা
হ্যাঁ দেখেন দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এই এদিকটা মাইরা লা, এই দুইটা, হাই সাইডের দুইটা মাইরা লা, দেয়া যায় না, আছে না মাল আছে নিটা।
ভালো আছে।
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা, ফ্যান্টাস্টিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। হ্যাঁ মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, কোনোটার 4টা কালার আছে, কোনোটার 5টা কালার আছে, এরকম সেট বাই সেট আকার নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে বেস্ট একটা রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ইনশাআল্লাহ। স্টুডেন্ট বাজেটে এত সুন্দর কোয়ালিটির নিশ্চয়তা, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একেবারে চিপ রেট রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। এই জামাইয়ের একটা ফোন দে তো মুন্না ভাই। দেখেন ভাই কালার দেখেন, ডিজাইন দেখেন, মানে প্রোডাক্ট দেখলে আপনার মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি সারা দেশব্যাপী আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকায়। বাংলাদেশের সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমি বলবো এই প্রোডাক্টটা, যেই প্রোডাক্টের মধ্যে কোনো অবজেকশন নাই, নন অবজেকশনাল প্রোডাক্ট।
মোবাইল থেকে গেছে না?
হ্যাঁ নন অবজেকশনাল প্রোডাক্ট যাকে বলা হয় সেটা হচ্ছে এই কালেকশনটা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। আমরা কি কইলাম, কারে ফোন দিতি?
মোবাইল থেকে গেছে না জামাই?
সি আমরা ফোন দিয়ে দেখার কদ্দূর জামাইরে ফাটাইতে ইমার্জেন্সি। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই রে ভাই এত সুন্দর, মানে আপনি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন না। হ্যাঁ, প্রোডাক্ট আপনার স্টকে যত প্রোডাক্টই থাক, এগুলো দেখলে আপনার অর্ডার করতে মন চাইবে চাইবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকায়। আমার কথা হচ্ছে প্রোডাক্ট যদি বিক্রি করতে হয় ভালো প্রোডাক্ট বিক্রি করবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, হ্যাঁ এত বেশি চমৎকার চমৎকার, হ্যাঁ গর্জিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইস মাত্র 550 টাকায়। বিশেষ করে এই প্রোডাক্টটার চাহিদা কিন্তু অন্যরকম, এটা কিন্তু আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, ভালো চাহিদা আছে এই প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কালেকশনগুলো প্রোভাইড করতে, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি ইনশাআল্লাহ। যাইছে না শেষ করে আর 5টা মিনিট রয়েছে, দুইটা মাল তুই এটা খোসা দিলে তো আগায় দিলে যায় কি রে, এদিক দিয়ে একটু খুলে দিলে তো আছে। আচ্ছা তুই যা, তুই যা, 5 মিনিট খোলা ফান যা, তুই এন্দাই কয়টা মাল খালি খুললে দে, তাতে 5 মিনিট লাগবেই, শেষ যাম আমি হাসপাতাল যাম। দাদা এদিক দেয়। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট কালেকশনগুলো, বেস্ট প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর দুটো
যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাই এমনি না দে দে আমার হাতে দে, আমরা সিরিয়াল বাই সিরিয়াল সেট করবি, হ্যাঁ থাকতে দে,
উল্টো
সমস্যা নাই, দে আমরা সেট করে খালি দিলে ভালো হবে। তুই এক কালার দুইবার দিস. দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আনছিস নি?
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ পরেরটা দেখ খুললে লাগ।
দাদা
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা দেশব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে।
এদিকে আগে
আরে চন্ডিটা দে, চন্ডি মালটা দে, চন্ডি মালটা দে, এই যে
কোনটা
আগে দে
চন্ডিটা হ্যাঁ দে।
নতুন
কালারও সেই,
মাল শেষ দে দে।
তুই সেট কর, কালার দিয়ে সেট কর। হিট, সুপার ডুপার হিট মাল, ব্লকবাস্টার বোঝেন, সাকিব খানের ছবিগুলো আয় না ঈদে একবার কইরা, ঠিক আছে, যেমন ব্লকবাস্টার সুপার হিট হয়ে যায়, এরকম সুপার হিট মাল এটা, বুঝছেন? মাল আমগো এই জায়গায় মাসে একবার রিপিট হয় আর একদম ব্লকবাস্টার হয়ে যায়, ঠিক আছে, একবারে ব্লকবাস্টার হয়ে যায়।
ঘুরে এমনি দিবে।
দিছে দিছে, আমরা ঘুরাই দিছি।
উড়া লাগে না
দেখেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে? হাসিব পারফেক্ট ফ্যাশনে যোগাযোগ করতে হবে। ভালো প্রোডাক্ট নেবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
দেখছিস তো
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখ না, একটা দিলেই তো হয়।
এটা ফুল, এটা ফুল আমার তো দিচ্ছি একটা বলতে
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আরেকটা খুললাম না
কারো
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
উল্টা
এটা সালোয়ার দাও। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
টুপি দিস
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেন ঠিক আছে
একটু সরে টান দেন।
তুমি কই দিব আর
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে, বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ।
ব্যাপারটা কি রে
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু একেবারে ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এটা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার, টাচ দেওয়া আছে, কন্ট্রাস্ট দেওয়া আছে, খুবই সুন্দর ম্যাজেন্টা কালার একটা টাচ দেওয়া আছে। যারা হচ্ছে এক্সক্লুসিভ কিছু নিয়ে সেল করতে চান ইনশাআল্লাহ একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে।
ইয়ে লো কাল রে
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওলা এটা কেন
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সপ্তাহের 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, একেবারে ফ্যান্টাস্টিক কালেকশনগুলো এ গ্রেডের মধ্যে।
দে
হ্যাঁ, এ গ্রেডের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দে
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে।
মিষ্টি মিষ্টি কালার
যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। দেখেন
এই হোম না ফিরে
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তোর দল লাগতো না সাইজ
শোনেন একটু এদিকে সালোয়ার দিই, এটা এটা হ্যাঁ ঠিক আছে।
কালা টাকা দিলে
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই এই বড়া হাত মাত ছড়া
ইয়া দিয়ে দিছি
সব
না খবর ফোন
সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো টরে রাখুন হাইডুই, সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকা।
আরে ফোন ফোন
হ্যাঁ, best collection, reasonable price, premium quality, exclusive প্যাটার্নের প্রোডাক্ট, আর কি চাই? একসাথে এত কিছু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ।
আর একটা ফোন
দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে। তুই এটা ডিলাদা দিয়ে আরেকটা খুললা যা শেষ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
এটা
এই তুই হ্যাঁ আগে ফাটাই দিতি না, হ্যাঁ আটকে
খেলা কোন
কারে
রাখছিস কে? রাকিব রে।
বস্তা এটি তুলে ভরে আইবো, আরে গাড়ির লেগে ভরে না দুই স্টিকার মারছে।
এই তো কত তিনটা গিয়ে দিলি।
একেবারে সুন্দর সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কালার দিতে বেড়া তোমার
আলহামদুলিল্লাহ সময় উপযোগী প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা না বুঝলি
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে।
না ফোন দিল
বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর এই ডিজাইনটা, আগুন, হ্যাঁ একেবারে আগুন, মানে বেস্ট ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, বেস্ট ভাইরাল একটা ডিজাইন। ক্যারস আবার এটা এদিক দেখুন লিখে
হ্যাঁ, এই সাইডে রই।
কাজের মতো
আরে বেড়া এই দিক দিয়ে মুস্টার এই দিকে দিছি বেড়া, তুই দেখুছিস
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়।
রানিং আগে দিয়ে
হ্যাঁ, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা,
এত দিছি
গেল গেল
চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর সেটা দেখা লাগছে, সবুজ কালারটা দেখাইছিলাম।
গেল লাগে এটা রানিং দিল না
খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পাঁচশো লগে দিয়ে দিবেন দিদি।
হ্যাঁ
ওলা
খুলবো এটা
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসতে হবে। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসতে হবে ইনশাআল্লাহ। দেখেন 550 টাকায় কি দিচ্ছে আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
আরে কি এটা
মাখন, একেবারে মাখন কোয়ালিটি, এ গ্রেডের প্যাটেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 550 টাকায়।
আরে দিছি এটা।
না দিনেই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, best deal, best collection, Hasib perfect fashion.
আর কি চাই, একসাথে একই ছাদের নিচে এত কিছু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর উন্নত মানের এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম চাহিদা সম্পন্ন এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকা ইনশাআল্লাহ।
এবার কি হইবে
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কি দে তুই গেলে
সপ্তাহের 7 দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন আপনারা এসে দেখে না দে সমস্যা নেই, লাগাও না, কি কিছু করার নাই। লালটা মনে হয় এটা ডাবল দিছে সর্দি, নিচে লাল ডাবল।
এটা একই, এটা দেই দেই দেখ।
কেসে এটা আরে দে সব কালার হইতে এক, সব একই।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এ ডন বাবা আছে কালার গুলো
যারা শুধুমাত্র হোলসেল নেবেন, দুইটা কোয়ালিটির প্রোডাক্ট আলাদাভাবে আপনাদেরকে দেখাই দিলাম।
খয়েরি চলে বেশি দে।
যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন।
হইছে তো রাখ
বেস্ট কোয়ালিটির product, budget friendly price, reasonable price ইনশাআল্লাহ।
মার বস
দ্রুত যোগাযোগ করতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আচ্ছা ফোন
সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন এসে দেখে নিজের মন মতো প্রোডাক্ট নিতে পারবেন বাছাই করে করে। এছাড়াও কিন্তু শত শত প্রোডাক্ট আছে।
একটা বুকিং দাও
এই হেডি বাঞ্ছ তেডি বাঞ্ছ সব দেখ দি হোসেন হারিয়াডা কাইনিডা।
তোমার বানতাছি।
বান্দা না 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 না।
আইতাছে।
আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলোই দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
0177।
183।
হ্যাঁ আলা বুকিং দেওয়া হারে দিয়া।